জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম, নির্বাচনগুলো কি গণতন্ত্র বাঁচাবে নাকি আরও ডোবাবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পোশাক শিল্পের সামনে তিন চ্যালেঞ্জ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 2024 সালকে বলা হচ্ছে নির্বাচনের বছর। বিশ্বের প্রায় অর্ধেক মানুষ এই বছর ভোটের আওতায় থাকছেন। নির্বাচন হচ্ছে ৭৭টিরও বেশি দেশে। এ বছরে এতগুলো দেশে নির্বাচনের নজির আগে নেই। ঐতিহাসিক এই বছর এরই মধ্যে ৪ মাস পার হয়েছে, বেশ কিছু দেশে ভোট হয়েও গেছে। এমন এক সময় এই নির্বাচনগুলো হচ্ছে যখন বিশ্বজুড়ে গণতন্ত্রের মান নিচের দিকে নামছেই। সুইডেনের International Institute for Democracy and Electoral অ্যাসিস্ট্যান্সের ২০২৩ সালের পর্যবেক্ষণ বলছে, বিশ্বের অর্ধেক দেশে টানা ৬ বছর ধরে গণতন্ত্রের ক্ষয় চলছে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ল্যারি ডায়মন্ড এক দশকেরও বেশি আগে গণতান্ত্রিক মন্দা শব্দটি প্রচলন করেছিলেন। তার মন্তব্যকেও আমরা বিবেচনায় নিতে পারি। তিনি মনে করেন, প্রতিটি সময়ে একটি আবেদন থাকে এবং এই সময়টি গণতন্ত্রের নয়। আবার বিশ্ব রাজনীতিও এখন বেশ টালমাটাল। যুদ্ধ, সংঘাত, গোলযোগ ও উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে অনেক অঞ্চল। আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়ে চলছে বিচিত্রমুখী দ্বন্দ্ব, বিরোধ ও মৈত্রীর সম্পর্ক। ভূ রাজনীতির হিসাব নিকাশ হয়ে পড়েছে খুবই জটিল। কোনো কোনো দেশের নির্বাচন ও এর ফলাফল শুধু নিজ দেশ বা বিশ্ব গণতন্ত্রের উন্নতির অবনতি হিসাব নিকাশে আটকে থাকে না, প্রতিবেশী দেশ বা আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূ রাজনীতিকেও বড় প্রভাব ফেলে। এমনকি বিশ্ব ব্যবস্থার ধারা বা গতি প্রকৃতিকেও পাল্টে ফেলে। সবকিছু মিলিয়ে বিশ্ব গণতন্ত্রের ভবিষ্যৎ এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তার সঙ্গে ২০২৪ সালের এই নির্বাচনগুলোর শক্ত সম্পর্ক রয়েছে। এই বছরের শুরু ৪ মাসে যে দেশগুলোতে নির্বাচন হয়েছে তার মধ্যে বাংলাদেশও রয়েছে। বলা যায়, এই নির্বাচনের মধ্য দিয়ে বিশ্বে শুরু হয়েছে নির্বাচনের বছর। এ সময়ে আরও নির্বাচন হয়েছে Pakistan, Russia, Indonesia, Iran, Cambodia, Taiwan, Belarus, Azerbaijan, Senegal, Croatia, Finland, Portugal, মালদ্বীপ ও ভুটানের মতো বেশ কিছু দেশে। জনসংখ্যার হিসাবে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র এর দেশ ভারতে এখন নির্বাচন চলছে। যে দেশগুলোতে এরই মধ্যে নির্বাচন হয়েছে এবং বছরের বাকি সময়ে যে দেশগুলোতে নির্বাচন হবে সেখানে নানা মানের গণতন্ত্র রয়েছে।
৭৪টি দেশের মধ্যে কিছু দেশে ২০২৩ সালের ফ্রিডম হাউসের ইন্ডেক্সে যে দেশগুলোকে not free হিসেবে চিহ্নিত করা হয়েছে, স্বৈরাচার ভালোভাবেই জেঁকে বসেছে। আবার কিছু দেশ পার্টলি ফ্রি, সেগুলো পুরো স্বৈরতান্ত্রিক না হলেও সেখানে গণতান্ত্রিক কাঠামোতে বড় ধস নেমেছে। এই দুই ধরনের দেশের নির্বাচনের ফলাফল অনেকটাই পূর্ব নির্ধারিত এবং আগে থেকে ধারণা করা যাচ্ছে। এছাড়া কিছু গণতান্ত্রিক দেশ আছে, সেখানে উদারপন্থী রাজনৈতিক ধারণার বিপরীতে রক্ষণশীল ধারার এখন বাড়বাড়ন্ত অবস্থা। তাছাড়া অর্থনৈতিক সংকট, দুর্নীতি, শাসন ব্যবস্থার দুর্বলতা সহ নানা কারণে নির্বাচনের ফলাফল নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আবার স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হবে এমন কিছু দেশ রয়েছে। এর বাইরে সামরিক শাসন চলছে বা অভ্যন্তরীণ সংঘাত রয়েছে এমন কিছু দেশের শাসকেরাও এবছর নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন। এই নির্বাচনগুলোর পরিণতি কী বা শেষ পর্যন্ত আদৌ হবে কিনা তা বলা কঠিন। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে মার্চ মাসে যে নির্বাচন হওয়ার কথা ছিল, এরই মধ্যে সেখানকার সেনা সরকার তা স্থগিত করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যে নির্বাচনগুলো হয়েছে বা সামনে হবে সেগুলো কেমন হয়েছে বা হবে? বিশেষ করে যেসব দেশগুলোতে এরই মধ্যে স্বৈরাচার নিজের জমিন শক্ত করে ফেলেছে অথবা যেসব দেশে গণতান্ত্রিক কাঠামো ও মূল্যবোধ ধস নেমেছে এবং স্বৈরাচার শিকড় গাড়াতে শুরু করেছে, সেখানে নির্বাচনগুলোর ভূমিকা কী? এর সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক কতটুকু? এই নির্বাচনগুলো নামতে থাকা গণতন্ত্রের মানকেও আরও নিচে নামাবে নাকি নতুন করে কোনো আশা জাগাবে? ভূরাজনৈতিক দিক থেকে দেখলে আন্তর্জাতিক রাজনীতি, শান্তি ও নিরাপত্তার ক্ষেত্রে এই নির্বাচনগুলো কী ভূমিকা রাখবে সেই প্রশ্ন গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভবত আগামী নভেম্বরে অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্রের নির্বাচন। নির্বাচনে কে জিতবেন তার উপর নির্ভর করবে আগামী দিনের আন্তর্জাতিক রাজনীতিতে যুক্তরাষ্ট্র কোন পথে হাঁটবে। পররাষ্ট্রনীতির ব্যাপারে সম্ভাব্য দুই প্রার্থী জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফারাকটি খুবই বিস্তর। যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ভবিষ্যৎ এই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করছে বলে মনে করেন দেশটির অধিকাংশ নাগরিক। অ্যাসোসিয়েট প্রেস ও NORC centre for public অ্যাফেয়ার্সের জরিপে তাই বলছে। ৬২% মতো ভোটার মনে করেন যে আগামী নির্বাচনের ফলাফল যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে গবেষণা করেন ডগলাস ব্রিঙ্কলি। তিনি মনে করেন, ট্রাম্প হোয়াইট হাউসে ফিরলে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে ইতি এবং সেখানে একটি কর্তৃত্ববাদী সরকার ব্যবস্থার সূচনা ঘটতে পারে।
যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফলাফলের উপর বিশ্ব গণতন্ত্রের ভাগ্য নির্ভর করবে। অধ্যাপক ল্যারি ডায়মন্ড মনে করেন, ট্রাম্পের ফিরে আসা আমেরিকার গণতন্ত্রের মূল ভিত্তিকে যেমন পরীক্ষায় ফেলে দেবে, তেমনি দেশে দেশে শিকড় গেড়ে বসা স্বৈরাচারী শাসকদেরকেও উৎসাহিত করবে। গত 4 মাসে Bangladesh, Russia, Pakistan, Iran, Cambodia, Belarus, আজারবাইজানের মতো দেশগুলোতে যে নির্বাচন হয়ে গেল, তাতে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হওয়া যাচ্ছে না। এসব দেশে নির্বাচনগুলো হয়েছে কোনোটি একতরফাভাবে, কোনোটি নিয়ন্ত্রিত, কোনোটি কার্যকর বিরোধী দলকে বাইরে রেখে এবং বিরোধীদের উপর ধারাবাহিক দমনপীড়ন অব্যাহত রেখে, আবার কোনো দেশে হয়েছে এসব নানা কৌশলের সমন্বয়ে। ভারতের 7 ধাপের নির্বাচনের মাত্র দুটি হয়েছে, কিন্তু প্রথম ধাপের ভোটের পর ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর যে কৌশল ক্ষমতাসীন দলের পক্ষ থেকে দেখা গেল, তা ভারতের নির্বাচনের প্রক্রিয়া ও গণতন্ত্রের ধারাবাহিক অবমাননায় ইঙ্গিত দিচ্ছে। অর্থনৈতিক অস্থিতিশীলতা ও অভিবাসন ইস্যুর মতো সমস্যার কারণে ইউরোপ জুড়ে ডানপন্থা ও জনতুষ্টিবাদী ধারা সমর্থন পেতে শুরু করেছে। গণতন্ত্রের ভবিষ্যতের জন্য এগুলো ভালো লক্ষণ নয়। ফিনল্যান্ড ও পর্তুগালের নির্বাচনে এরই মধ্যে ডানপন্থীরা ভালো করেছে। গত বছরের নভেম্বরে নেদারল্যান্ডসের নির্বাচনেও তেমন ইঙ্গিত পাওয়া গেছে। অস্ট্রিয়া, বেলজিয়াম ও ক্রোয়েশিয়ায় এই বছর যে নির্বাচনগুলো হতে যাচ্ছে, সেখানে ডানপন্থীরা ভালো করবে বলে অনেক পর্যবেক্ষক মনে করেন। আন্তর্জাতিক রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ জুনের ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে একই আশঙ্কা রয়েছে। প্রশ্ন হচ্ছে, দেশে দেশে গণতন্ত্রের এই করুণ দশা কেন? সুইডেনের International Institute for Democracy and Electoral অ্যাসিস্ট্যান্সের প্রধান ও কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট কেভিন কাসাস জামোরা এর কিছু কারণ উল্লেখ করেছেন। প্রথমত, তিনি মনে করেন গণতন্ত্র সামাজিক চাহিদার প্রতি দ্রুত সাড়া দিতে পারে না, এমন একটি ধারা তৈরি হয়েছে। দ্বিতীয়ত, দুর্নীতিকে উপেক্ষা করার একটি মনোভাব জনমনে তৈরি হয়েছে। তৃতীয়ত, সামাজিক ক্ষেত্রে উদ্বেগ উৎকণ্ঠা বেড়ে যাওয়ায় কর্তৃত্ববাদী ব্যক্তিত্বের প্রতি মানুষের ঝুঁকে পড়ার প্রবণতা তৈরি হয়েছে। চতুর্থ, ইরাক আক্রমণ, অর্থনৈতিক সংকট এবং ডোনাল্ড ট্রাম্পের বিজয় গণতন্ত্রের পক্ষে কথা বলার ক্ষেত্রে পশ্চিমের নৈতিক কর্তৃত্ব দুর্বল করে দিয়েছে এবং এসব কারণেই আজ গণতন্ত্রের এই দুর্দশা। এবছর ৭৭টিরও বেশি দেশে নির্বাচন হচ্ছে। গণতন্ত্রের শুভাকাঙ্ক্ষীদের জন্য এটা একটা উদযাপনের বছর হিসেবে বিবেচিত হওয়ার কথা, কিন্তু গত ৪ মাসে যে নির্বাচনগুলো হলো তার অভিজ্ঞতা কি? অনেকগুলো নির্বাচন তো গণতন্ত্রের জন্য বেশ খারাপ দৃষ্টান্ত স্থাপন করেছে।
আর সামনে যে নির্বাচনগুলো হবে সেগুলো নিয়ে খুব আশাবাদী হওয়া যাচ্ছে কি? আগে বলেছি, বিশ্বে যে দেশগুলোতে not free O partly free স্বৈরশাসন বা আধা স্বৈরশাসনের ক্ষমতায় আছেন, সেই নির্বাচনগুলোর ফলাফল কি হবে তা আগেই জানা থাকে। গত 4 মাসে হয়ে যাওয়া নির্বাচনগুলোতে তার প্রমাণ মিলেছে। সামনে যে নির্বাচনগুলো হতে যাচ্ছে সেখানে এর উল্টো কিছু ঘটবে এমনটা আশা করা কঠিন। আবার যে কয়েকটি দেশে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে পারে বলে মনে করা হচ্ছে, সেখানেও কারচুপি অনিয়মের ঝুঁকি রয়েছে। এখন ইইউ পার্লামেন্ট ও ইউরোপের দেশগুলো যেখানে সুষ্ঠু নির্বাচন হবে বলে ধারণা করা হচ্ছে, সেখানকার নির্বাচনে যদি ডানপন্থার উত্থান দেখা যায় এবং সবশেষে নভেম্বরে যুক্তরাষ্ট্রে যদি ট্রাম্পের বিজয় নিশ্চিত হয়, তবে গণতন্ত্রের পতনের ষোলকলা পুরো হবে। 2024 সাল বিশ্ব গণতন্ত্রের জন্য সত্যিই এক কঠিন পরীক্ষার বছর। গণতন্ত্রের এই ক্ষয় নিয়ে বিশ্বজুড়ে যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে তা বর্তমান হতাশাজনক পরিস্থিতি বদলাতে ভূমিকা রাখতে পারে। আবার আগে থেকে অনুমান করা ভোটের ফলের হিসাবও কখনো পাল্টে যায়। অনিয়ম, কারচুপি, একতরফা নির্বাচনের কৌশলও অনেক সময় অকার্যকর হয়ে পড়ে। গণতন্ত্র এখন একটি খারাপ সময় পার করছে ঠিকই, কিন্তু ইতিহাস বিবেচনায় নিলে আশা ধরে রাখারও যথেষ্ট কারণ আছে। কারণ গণতন্ত্র ধারাবাহিকভাবে বিশ্বকে অধিক গণতান্ত্রিক দিকেই নিয়ে গেছে। দেশে পোশাক শিল্পের টেকসই উন্নয়ন ও বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে জরুরি ভিত্তিতে তিনটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এগুলো হচ্ছে ডিকার্বনাইজেশন, স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে উত্তরণের পরবর্তী পরিস্থিতি মোকাবেলা এবং চতুর্থ শিল্প বিপ্লব বা উৎপাদন পদ্ধতিতে প্রযুক্তির স্বয়ংক্রিয়করণের প্রভাব। শনিবার রাজধানী গুলশানের একটি হোটেলে বুনন 2030 নীতি নির্ধারণী আলোচনা শীর্ষক গোলটেবিলের বৈঠকে বক্তারা এসব কথা বলেন। দেশের বিজনেস কনসালটেন্সি প্রতিষ্ঠান লাইট ক্যাসল পার্টনার্স ও পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ যৌথভাবে এ গোলটেবিলের বৈঠকের আয়োজন করে। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন লাইট ক্যাসল পার্টনার্সের সহপ্রতিষ্ঠাতা ও পরিচালক জাহিদুল আমিন। এলডিসি উত্তরণ ও প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে পোশাক শিল্পে বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় ও সুপারিশসমূহ তুলে ধরতে এই গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। মূল প্রবন্ধে বলা হয়, সবচেয়ে বেশি সংকট আসছে 2026 সালে স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে উত্তরণের পর। এলডিসির কারণে জেনারেলাইজড প্রেফারেন্স স্কিম সহ জিএসপি অন্যান্য বাণিজ্য সুবিধা কমে যাওয়া, শ্রমিকদের মজুরি বেড়ে যাওয়া, আন্তর্জাতিক ক্রেতা ও আমদানিকারকরা বাংলাদেশের চেয়ে তুলনামূলক কম খরচে পোশাক উৎপাদন করা দেশগুলোর দিকে ঝুঁকে পড়ার আশঙ্কা এবং পোশাক শিল্পের কিছু সংখ্যক মালিক কমপ্রোমাইজ সমূহ পুরোপুরি না মানার ফলে এ সংকট আরও বাড়বে। এতে আরও বলা হয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো 2023 সালের তথ্য অনুযায়ী বর্তমানে তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে একক দেশ হিসাবে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়।